দুর্গাপুরে তৃণমূলের বড় নেতার মৃত্যু, ঘনাচ্ছে রহস্য, খুন নাকি অন্য কারণ, উত্তর খুঁজছে পুলিশ। তৃণমূল নেতার বিতর্কিত মন্তব্যে তোলপাড়, মহাপ্রভুর উত্তরাধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি, রাজ্য রাজনীতিতে নয়া বিতর্ক। বাংলাদেশের রাজনীতিতে নতুন ঝড়, ইউনূসের বিরুদ্ধে অডিও ফাঁস করলেন হাসিনা, ব্যবসা ও মামলা প্রত্যাহার ঘিরে প্রশ্ন। ফের দানবীয় টাইফুনের হুমকি, ধেয়ে আসছে ন্যান্ডো, ঘন্টায় 250 কিমি বেগে, লন্ডভন্ড হতে পারে একাধিক দেশ। ছত্তিশগড়ে মর্মান্তিক দুর্ঘটনা, কাবাডি ম্যাচ চলাকালীন বিদ্যুৎস্পৃষ্ট মৃত্যু, প্রাণ গেল তিনজন খেলোয়াড়ের। ওড়িশায় আতশবাজির অবৈধ গুদামে বিস্ফোরণ, নিহত দুই, আহত 10 জনের অবস্থা আশঙ্কাজনক, শুরু হয়েছে পুলিশি তদন্ত। বীরভূমে ছাত্রী খুন কাণ্ডে চাঞ্চল্য, ধৃত শিক্ষকের মামলা ছাড়লেন আইনজীবী, শিক্ষকের কথায় সন্দেহ ঘনালো। রামপুরহাটে ছাত্রী খুনের ঘটনায় চমক, অভিযুক্ত শিক্ষক রাত কাটিয়েছিল মৃত ছাত্রীর সঙ্গে, গ্রেফতারের পর ফাঁস হলো বড় তথ্য। বনগাঁয় বসে চলছিল মানব পাচারের কারবার, এনআইএর জালে ধরা পড়ল দুজন, কেন্দ্রীয় সংস্থা শুরু করল তদন্ত। বালুরঘাটে একাধিক মৃতদেহ পড়ে উধাও ময়না তদন্তকারী চিকিৎসক, হঠাৎ ফিরে এসে পড়লেন বিক্ষোভের মুখে। বারাসতে পুলিশের জালে এমবিএ চোর, সঙ্গে ধরা পড়ল তার সহযোগীও, ঘটনায় চাঞ্চল্য এলাকায়। চারু মার্কেটে গুলি চলল জিমে ঢুকে, হেলমেট রেনকোট পরে হামলা দুষ্কৃতীদের, পুলিশের খোঁজ দুই অভিযুক্তের। অসম্ভব কষ্টের মাঝেই কাতর অনুরোধ, শেষ যাত্রায় ওকে থাকতে দিন প্লিজ, জুবিন গর্গের স্ত্রীর আবেগ ঘন বার্তা। আদিবাসী সমাজে আন্দোলনের ডাক, নবান্ন অভিযানে নামছে কুর্মী বিরোধী শক্তি, পুজোর পরেই শুরু হবে কর্মসূচি। বেহালায় প্রমোটারের দাদাগিরি কাণ্ড, বাইকের সঙ্গে ধাক্কায় ফেলে মারধর, ডেলিভারি বয়ের ওপর এলোপাথাড়ি হামলা। ধূপগুড়ির রাস্তায় সিনেমার দৃশ্যের মতো, ক্যামেরা দেখেই রুমালে মুখ ঢাকছে দুষ্কৃতীরা, দিনের আলোয় স্পেশাল 26-এর ছায়া। তর্পণে গিয়ে জলে তলিয়ে গেল তরুণ তরুণী, খোয়া গেল সোনার হার 2 লক্ষ টাকার, একাধিক ঘাটে ঘটল অঘটন। শুভেন্দুর মুখে উঠে এলো দিলীপের নাম, পিতৃপক্ষের পুজো উদ্বোধনের রহস্য, বিতর্ক ঘিরে উত্তপ্ত রাজ্য রাজনীতি।
দুর্গাপুজোর আগেই বড় সিদ্ধান্ত আমুলের, 700 পণ্যের দাম কমলো একসঙ্গে, গ্রাহকদের জন্য স্বস্তির খবর। পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক মৃত্যু, ব্যাগ ও টিকিটের টাকা সব কেড়ে নিল দুষ্কৃতীরা, শেষ হলো তার বেদনাদায়ক যাত্রা। পাঁশকুড়া হাসপাতালের ধর্ষণ কাণ্ডে নয়া মোড়, ঘটনার পুনর্নির্মাণের সিদ্ধান্ত জেলা স্বাস্থ্য দফতরের, আগামী সপ্তাহেই হবে তদন্ত। জাতীয় মহিলা কমিশনের হুঁশিয়ারি, পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে এসপিকে দিল্লি তলব, চাঞ্চল্য ছড়ালো প্রশাসনিক মহলে। কালনায় হাড়হিম কাণ্ডে চাঞ্চল্য, শ্বশুর বাড়ি থেকে উদ্ধার মা ও শিশু কন্যার দেহ, মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা। পুজোর আগে সুখবর রেলের তরফে, সস্তা হচ্ছে বোতলজাত রেল নীর জল, কর কাঠামোর সুফলে মিলবে সুবিধা। কলকাতার জিমে দুষ্কৃতীদের গুলি, থানার মাত্র 280 মিটার দূরেই কাণ্ড, নিরাপত্তা নিয়ে ফের উঠল প্রশ্ন। অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের সিদ্ধান্ত, গণরোষ নিয়ে শুরু হচ্ছে গবেষণা, পড়শি দেশগুলির অভিজ্ঞতা নিয়ে সতর্ক ভারত। জুবিন গার্গের শেষ যাত্রায় কান্নার রোল, স্ত্রী গরিমার বুকে ছিল গামছা, কফিনবন্দি হয়ে ফিরলেন শিল্পী। হাওড়া তৃণমূলের অন্দরে বড় কোন্দল, ব্লক কমিটি ঘোষণার পরেই পদত্যাগ, বিধায়ক সমীর পাঁজা ছাড়লেন পদ। কলকাতা বিমানবন্দরে চাঞ্চল্যকর ঘটনা, ব্যাগ ভর্তি কার্তুজ নিয়ে ধরা পড়ল তৃণমূল কাউন্সিলর, শুরু হলো তদন্ত। সীমান্ত পেরিয়ে অবৈধ প্রবেশ ভারত ভূখণ্ডে, মালদহে গ্রেপ্তার দুই বাংলাদেশি নাগরিক, চাঞ্চল্য ছড়ালো সীমান্ত এলাকায়। এতক্ষণ শুনছিলেন আপনারা সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। দুর্গাপুরে তৃণমূল নেতার মৃত্যুতে রহস্য। দুর্গাপুরে তৃণমূল কংগ্রেসের এক প্রভাবশালী নেতার হঠাৎ মৃত্যু ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। শরীরে কিছু চিহ্ন পাওয়ায় পরিবার ও স্থানীয়দের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে। প্রথমে এটিকে স্বাভাবিক মৃত্যু বলা হলেও এখন প্রশ্ন উঠছে, এটি খুন নাকি অন্য কিছু। নেতার ঘনিষ্ঠ মহল জানিয়েছে, তিনি সাম্প্রতিককালে মানসিক চাপের মধ্যে ছিলেন। স্থানীয়রা অভিযোগ তুলছেন, রাজনৈতিক কারণে তাকে টার্গেট করা হয়ে থাকতে পারে। বিরোধী শিবিরও বলছে, মৃত্যুর পেছনে ষড়যন্ত্র লুকিয়ে আছে। এলাকার সাধারণ মানুষ অবাক, কারণ নেতাটি ছিলেন অত্যন্ত সক্রিয় এবং জনপ্রিয়। ঘটনার পর এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ পুরো বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তদন্ত করছে। ময়না তদন্তের রিপোর্ট আসার পরেই পরিষ্কার হবে মৃত্যুর আসল কারণ। তদন্তকারীরা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছেন। নেতার শেষ 24 ঘন্টার গতিবিধিও খতিয়ে দেখা হচ্ছে। একাধিক ঘনিষ্ঠ সহযোগীকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
তৃণমূল শিবিরের দাবি, সত্য সামনে আসতেই হবে। পুরো ঘটনার ওপর এখন সবার নজর পুলিশি তদন্তে। মমতা মহাপ্রভুর উত্তরাধিকারী, বিতর্কিত মন্তব্যে তোলপাড়। তৃণমূলের এক নেতার মন্তব্যে রাজ্য রাজনীতিতে ঝড় উঠেছে। তিনি দাবি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মহাপ্রভুর উত্তরাধিকারী। আর এই মন্তব্য প্রকাশ্যে আসতেই বিতর্ক তুঙ্গে পৌঁছেছে। বিরোধী দলগুলির দাবি, ধর্মকে রাজনীতির সঙ্গে মেলানো হচ্ছে। তৃণমূলের ভেতর থেকেও অনেক নেতা নীরব থেকেছেন। আর এই বক্তব্য ঘিরে সোশ্যাল মিডিয়ায় তুমুল প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে বলছেন এটি হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত, আবার অনেকে মনে করছেন মমতার জনপ্রিয়তা বাড়াতে এমন প্রচেষ্টা। বিরোধীরা কটাক্ষ করে বলছে, এটা মরিয়ার রাজনীতির প্রকাশ। রাজনীতিতে ধর্মকে টেনে আনা উচিত নয়, বলছে বিশেষজ্ঞ মহল। আর এই ইস্যুকে কেন্দ্র করে আসন্ন উৎসবের আগে রাজনৈতিক তাপমাত্রা আরো বাড়বে বলেই মনে করা হচ্ছে। ভক্ত মহলেও মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ সমর্থন করছেন, আবার কেউ তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। এখন প্রশ্ন উঠছে, তৃণমূল নেতৃত্ব এই বিতর্কে কি অবস্থান নেবে? রাজ্য রাজনীতির অঙ্গনে এই মন্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। শেখ হাসিনা বনাম ইউনূস, দুর্নীতি মামলায় নয়া মোড়। বাংলাদেশের রাজনীতিতে ফের চাঞ্চল্যকর অধ্যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের সরাসরি আক্রমণ শানালেন নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। অভিযোগ উঠেছে, ব্যাঙের ছাতার মতো নতুন ব্যবসা গড়ে তুলেছেন ইউনূস। দুর্নীতি মামলায় নাম প্রত্যাহার নিয়েও প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী। শেখ হাসিনা প্রকাশ্যে অডিও ফাঁস করে ইউনূসকে তুলোধনা করেছেন। তিনি দাবি করেছেন, আইন এড়াতে একাধিক অপকৌশল চালাচ্ছেন ইউনূস। আর এই বক্তব্য ঘিরে দেশ জুড়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। সরকারি শিবির বলছে, আইন ভাঙলে যেই হন না কেন ছাড় দেওয়া হবে না। অন্যদিকে বিরোধী শিবির বলছে, রাজনৈতিক প্রতিহিংসার জেরেই এমনটা হচ্ছে। সাধারণ মানুষ বিষয়টি নিয়ে বিভক্ত প্রতিক্রিয়া জানাচ্ছেন। অনেকে বলছেন হাসিনা সাহসী পদক্ষেপ নিয়েছেন, আবার অনেকে মনে করছেন ইউনূসকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার চেষ্টা চলছে। আন্তর্জাতিক মহলেও ঘটনাটি নজর কেড়েছে। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে এই দ্বন্দ্ব বড় প্রভাব ফেলতে পারে। পুরো বিষয়টি ঘিরে দেশ জুড়ে তীব্র রাজনৈতিক আলোড়ন চলছে। ফের দানবীয় টাইফুন ন্যান্ডো ধেয়ে আসছে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে ফের বিপজ্জনক খবর। ঘূর্ণিঝড় ন্যান্ডো ঘন্টায় 250 কিমি গতিবেগে ধেয়ে আসছে। একাধিক দেশে ভয়াবহ ক্ষয়ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, এই ঝড় কয়েকদিনের মধ্যেই স্থলভাগে আছড়ে পড়তে পারে। উত্তর ফিলিপিন, জাপান ও ভিয়েতনামে সবচেয়ে বেশি ঝুঁকি আছে। বিশেষ সতর্কতা জারি করেছে সংশ্লিষ্ট দেশগুলির প্রশাসন। প্রবল বৃষ্টিপাত ও জলোচ্ছ্বাসের পূর্বাভাস দেওয়া হয়েছে।
প্রশাসন ইতিমধ্যেই উপকূলবর্তী মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার উদ্যোগ নিয়েছে। সাধারণ মানুষকে অপ্রয়োজনীয় কারণে বাইরে না বেরোনোর নির্দেশ দেওয়া হয়েছে। জরুরি পরিষেবা দলগুলিও প্রস্তুত রাখা হয়েছে বিপর্যয় মোকাবিলায়। এই টাইফুনের ফলে বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা। ফলে অর্থনীতিতেও এর বিরূপ প্রভাব পড়বে বলে আশঙ্কা। আন্তর্জাতিক সহযোগিতা চাওয়া হয়েছে দুর্যোগ মোকাবিলায়। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণেই ঘন ঘন এমন সুপার টাইফুন তৈরি হচ্ছে। এবারও ভয়াবহ ধ্বংস ডেকে আনতে চলেছে এই ন্যান্ডো। ছত্তিশগড়ে কাবাডি ম্যাচে মর্মান্তিক দুর্ঘটনা। খেলার মাঠে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। ছত্তিশগড়ে কাবাডি ম্যাচ চলাকালীন হঠাৎই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে তিনজনের। খেলার উত্তেজনার মধ্যেই ঘটে যায় এই দুর্ঘটনা। খেলার মাঠের পাশে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ায় চাঞ্চল্য তৈরি হয়। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি তিনজন খেলোয়াড়কে। অন্য আরো কয়েকজন আহত হয়েছেন। মাঠে উপস্থিত হাজারো দর্শক আতঙ্কে ছুটে পালান। তবে খেলোয়াড়দের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে এলাকায়। প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ঘটনার জন্য কারা দায়ী তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। খেলার আয়োজকদের গাফিলতি দায়ী বলে অভিযোগ। খেলাধুলার জগতে এই দুর্ঘটনা বড় ধাক্কা। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী শোক বার্তা জানিয়ে মৃতদের পরিবারকে সাহায্যের আশ্বাসও দিয়েছেন। পুরো রাজ্য শোকাহত এই ট্র্যাজেডিকে ঘিরে।